আনুমানিক 5600 ফুট উচ্চতায় থাকা গ্যাংটক এই শৈল শহর এবং এইখানের আপনার 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রির উষ্ণতা পেতে পর্যটকের কমতি কিন্তু হয় না। আর সেই গ্যাংটকের MG Marg, তাকে নিয়েই থাকছে আজকের ট্রাভেল জার্নি। এই জায়গাটা শুধু দেখুন, অসাধারণ লাগছে, রোমান্টিক রোমাঞ্চকর আপনার মুহূর্তে কিছু কথা রাখার জন্য যদি আপনার সময় চান তাহলে এর থেকে ভালো জায়গা হতে পারে না। আর বাঙালি খাবার তো আপনি বিশ্বের কোনায় কোনায় পাবেন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আর গ্যাংটকে তো অবশ্যই।
শীতের কনকনে সন্ধ্যায় গ্যাংটকের এই এমজি মার্গের কদর কতখানি তা যারা অন্তত একটিবার হলেও এখানে পদার্পণ করেছেন তারা নিশ্চয়ই একমত হতে পারবেন আমার এই মন্তব্যের সাথে। আর যাদের কোনো কারণে এখনও এখানে আসার সুযোগ হয়নি তাদের জন্য আমি পঙ্কজ তো আছি, সাথে নিয়ে আজকের সন্ধ্যার গ্যাংটকের এমজি মার্গের ট্রাভেল জার্নি।
লাইন লেগে গেছে এদিকটায়, তাই বলি যে ওইদিকে কেন আপনার ফাঁকা। এই MG Marg যেটা আপনার এই সিকিমের গ্যাংটকের আপনার বলা চলে প্রাণকেন্দ্র।
যেমন পশ্চিমবাংলার সন্ধ্যার শৈলশহর দার্জিলিং ও দার্জিলিংয়ের ম্যাল জাংশন, ঠিক তার সমতুল্য আকর্ষণ রয়েছে গ্যাংটকের এই এমজি মার্গে।
এই আপনার স্ট্রিট, তো এদিক দিয়ে আমি যাব, ঘুরে আপনাদের পুরো দেখাবো এবং ওই দিক দিয়ে আপনার ঘুরে আসবো। আর এইখানে আপনার বসার এই যে চেয়ারগুলো দেখছেন, তো সন্ধেবেলায় সকালবেলায় বসে সময় কাটানোর জন্য আদর্শ একটা জায়গা। আর এইখানে আপনার সব রকমের দেখতেই পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড বাটার আপনার শোরুম থেকে আপনার যেখানে আপনি যদি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যদি অফিস চান তো এইখানেও আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস রয়েছে, যেখান থেকে আপনার নর্থ সিকিম তার সাথে সাউথ সিকিম সমস্ত জায়গা কিন্তু আপনার এখান থেকে অ্যারেঞ্জ করার ব্যবস্থা রয়েছে।
আর তার ব্যবস্থাও আজ সন্ধ্যায় করে নিতে হবে আমাকে। কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকলো যাদের সাথে আমি করব আমার উত্তর সিকিমের জার্নি। সন্ধ্যায় এসে এখানে ঘোরাফেরার সাথে বিভিন্ন Tour Agency র সাথে কথা বলে যাচাই করে আপনারাও প্যাকেজ বুক করতে পারেন।
এমজি মার্গে এখানে আপনার মেডিসিনের দোকানও রয়েছে। এই আপনার স্কেচার্সেরও আপনার ব্র্যান্ডের শোরুম রয়েছে। আর মেডিসিনের দোকানে আপনার যদি নর্থ সিকিম যান বা উচ্চতাজনিত কারণের জন্য যদি কারোর আপনার অক্সিজেনের ক্যানের দরকার পড়ে, তো তার জন্য এখান থেকে আপনারা কিনে নিতে পারেন। আমি দামটা জিজ্ঞাসা করলাম, 600 টাকার একটা ক্যান রয়েছে, ছোট ক্যান নেই। তো চাইলে এখান থেকে অন্যান্য যদি প্রয়োজনীয় কোনো ওষুধপত্র লাগে তো সেটাও নিয়ে নেওয়া যায়।
সন্ধেবেলার এরকম একটা রোমান্টিক রোমাঞ্চকর আপনার মুহূর্তে কিছু কথা রাখার জন্য যদি আপনার সময় চান, তাহলে এর থেকে ভালো জায়গা হতে পারে না। আর এখন এই আপনার এমজি মার্গ অনেকটাই ফাঁকা, আপনি ফটো তোলার জন্য মানে অঢেল সময় পাবেন। আর অন্যান্য সময় যখন আপনার ভিড় থাকে তো আপনাকে তো ওয়েটিং লিস্টে আপনার নাম লেখাতে হবে।
গ্যাংটকের এই এমজি মার্গের পাশাপাশি পাহাড়ে আধুনিক শহরের মান বাড়াতে খুলছে ওয়েস্ট পয়েন্ট। এখন যখন আপনারা এই ভ্লগ দেখছেন তখন এই মল অলরেডি খুলে গেছে। এই মাল্টি ফ্যাসিলিটি টাওয়ারে কেনাকাটা থেকে ফুড অপশন যা যা আপনারা এমজি মার্গ থেকে পেয়েছেন এতদিন, তা আপনারা একটি বিল্ডিংয়ে এই সমস্ত কিছু পাবেন। কিন্তু যেটা পাবেন না তা হলো অপার্থিব আলিঙ্গন, যা দেখে না চেনা অজানা পর্যটক কিংবা অচেনা আগন্তুক, সবাইকে এক লহমায় মন্ত্রমুগ্ধকর কোমলতা দেয় আর প্রদীপ্ত করে গাঢ় প্রণয়ে।
এমজি মার্গ থেকে হেঁটে আসলে আপনার এই লালবাজার শুরু হয়ে যাচ্ছে, আর এই রাস্তাটা আপনার এমজি মার্গ থেকে আরও এগিয়ে যাচ্ছে। আর এইখানে I love Gangtok, আর এইখানে পুরো দাঁড়িয়ে ফটো তোলার জন্য
বিনা পয়সার টিকিট অবশ্যই কাটতে হবে। এক চান্সেই যে মন মতন ছবি পাবেন তা শুধুমাত্র কল্পনা মাত্র।
বর্তমানে ক্রেজ যেটা দেখছি সেটা হচ্ছে I love গ্যাংটকের আপনার স্ট্যাচুর সামনে ভিড় বেশি। রেড পান্ডা আর মহাত্মা গান্ধীর স্ট্যাচুর সামনে সেরকম লোকই নেই। আর সামনে পুরো ভিউটা দেখুন, এই জায়গাটা শুধু দেখুন, অসাধারণ লাগছে।
এরকম চেরি ব্লসম আর এরকম এমজি মার্গের এই আপনার রাস্তা ধরে আপনি অনির্দিষ্ট আপনার গন্তব্যে অনায়াসে যেতে পারবেন। আর আপনার এই এমজি মার্গ থেকে হাঁটতে হাঁটতে আমি অনেকটাই চলে এসেছি। আর এখানে কিন্তু আপনার খাওয়া দাওয়ার যে রেস্টুরেন্ট সেগুলোও কিন্তু আপনার ভ্যারাইটি অপশান আপনি পাচ্ছেন। তো চাইনিজ থেকে শুরু করে নর্থ ইন্ডিয়ান আর বাঙালি খাবার তো আপনি বিশ্বের কোনায় কোনায় পাবেন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। আর গ্যাংটকে তো অবশ্যই। আপনাদের বলছিলাম, আর এই দেখুন বাবুমশাই রেস্টুরেন্ট। এমজি মার্গের একদম শেষ পয়েন্টে আরও একটা বাঙালি খাবারের সন্ধান দিয়ে দিচ্ছি। এই হোটেল ডংখেলার আপনার এই পুরো সামনেই রয়েছে বাঙালি রেস্টুরেন্ট। পেছনে দেখতে পাচ্ছেন আইসিআইসিআই ব্যাংকও রয়েছে। তো যদি চান আপনার এটিএম থেকে টাকাও আপনি তুলে, যদি আপনার লিমিটের কোনো সীমানা থাকে তো এমজি মার্গে আপনি সেটা অনায়াসেই স্পেন্ড করতে পারেন। এই ঠান্ডায় যদি আইসক্রিমের স্বাদ নিতে চান সেটাও কিন্তু আপনার রয়েছে। এই ভ্যারাইটি ফ্লেভারের ice cream scoop, chocolate, vanilla, strawberry সমস্ত অপশন কিন্তু রয়েছে এখানে। হাঁটতে হাঁটতে তো একটু মুখকেও চালাতে হবে, ঠান্ডা আর তার মধ্যে এরকম গরম গরম মোমো যে কোনো আপনার শৈল শহরে আসলে তো ট্রাই করতেই হয়। এটা আপনার 6 পিস 40 টাকা নিল, বেশ ভালো। এই মোমোটা আমি নিলাম লালবাজার থেকে। তো আজকে তো বৃহস্পতিবার, তো লালবাজারের মার্কেট সবই বন্ধ, তো মোমোটা খোলা ছিল, তো ওটাই আপনার খাওয়া হলো আপাতত। ল্যান্ডমার্ক এই রেড পানটার সামনেই আপনার রয়েছে পেটুক মশাই, তো বাঙালি আপনার রান্নার আর একটা খোঁজ। এমজি মার্গে এখানে আপনার পেস্ট্রিও কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির pastry, red velvet, black forest, মানে ভ্যারাইটি অফ আপনি পেস্ট্রি এখানে পেয়ে যাবেন। বেকারি আইটেমের জন্যও কিন্তু এখানে আপনার এগুলো ট্রাই করতে পারেন।
মোমোর সাথে আজকের ডিনারে এই সুইস রোল নিয়ে নিলাম এই বেকারি থেকে, আর এইটা দিয়েই আপনার আজকে রাত্রের মতো পেট পুজো হয়ে যাবে।
এমজি মার্গের কাছেই এই নয়া হোটেল, যেখানে পাবেন বাঙালি রান্নার স্বাদ। সাথে সাথে হয়ে গেল এবারের মতো সন্ধ্যাকালীন এমজি মার্গ ঘোরার এই ভ্লগ। আজই সন্ধ্যায় এসে পৌঁছানো হয়েছিল গ্যাংটকে এবং হাতের ঘন্টা কয়েক সঙ্গে নিয়ে আপনাদের শেষ করলাম এমজি মার্গের এই জার্নি। আগামীকাল শুরু হবে উত্তর সিকিমের জার্নি, যা নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
মনে হচ্ছে হাত বাড়ালেই পুরো কাঞ্চনজঙ্ঘা। এইখানের যে ঘরবাড়িগুলো রয়েছে, মানে সকালবেলায় উঠেই হয়তো প্রত্যেক দিন কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তারা পুরো ডিকচু ড্যাম আর এই ভিউ পয়েন্ট দেখার জন্য। আর এই দেখতে পাচ্ছেন মুখ দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে। এখানে 2 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার বলছে। আর এখন আর 20-25 মিনিটে আমাদের খাওয়া দাওয়া দেবে, তো যেটাই প্যাকেজে রয়েছে। ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।